করে বলি, মিম্বরে বসে মিথ্যা বলবো না, দয়াল নবীজির কদম মোবারকে যখন যাই, চেহারা মোবারক দেখা লাগে না, তার রওজার পাশে গেলে দুনিয়ার কোনো চিন্তা থাকে না, টাকা পয়সার চিন্তা থাকে না, খাওয়া দাওয়ার চিন্তা থাকে না, পানির পিপাসারও চিন্তা থাকে না। ওখানে খাদেম যারা আছে তারা জমজমের পানি নিয়া সাজতে থাকে, হাজিরা ও হাজি, জমজমের পানি নাও। কিন্তু যারা আশেকে রাসূল, তারা দয়াল নবীজির কদমে গেলে দুনিয়ার কোনো চিন্তা থাকে না, ক্ষুধার যন্ত্রণা শেষ হয়ে যায়, পানির পিপাসা শেষ হয়ে যায়। নবীজির প্রেমে বিভোর হইয়া চোখের পানি ফালায়া ফালায়া নামাজ আদায় করতে থাকে, সিজদা করতে থাকে, নবীজিকে সালাম দিতে থাকে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা। নবী গো তোমার ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়। নবী গো তোমায় বাসলে ভালো, দোজখের আগুন হারাম হয়। আল্লাহুম্মা। জবান খুলে পড়েন। মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমার প্রিয় নবীজি বলেন, ও আমার উম্মতেরা, জুমার দিন আসলে পরে আমার উপরে বেশি বেশি দরুদ পড়ো আর বেশি বেশি সালাম দাও। কারণ হলো হাশরের ময়দানে যে যত বেশি দরুদ পড়বে আর সালাম দিবে, যার দরুদ ও সালামের পরিমাণ যত বেশি হবে, সে আমি নবী আমার ততটা নিকটবর্তী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এখন যদি আপনি দয়াল নবীজির নিকটে থাকতে চান, হাশরের ময়দানে টেনশন মুক্ত থাকতে চান, আমার প্রিয় নবী রাহমাতুল লিল আলামিনের সাথে